আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি হাতে করে, এগুলো হচ্ছে গুলশা মাছের পোনা, হাইব্রিড জাতের গুলশা মাছের পোনা এগুলো। তো গুলশা মাছ আগে এক সময় আমাদের দেশে খালবিল নদী নালাতে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে এই গুলশা মাছের দেখা মিলছে আমাদের দেশে চাষের মাছ হিসাবে। তো গুলশা মাছ কিন্তু আপনারা একক অথবা মিশ্রভাবে যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয়ের মধ্যেই চাষ করতে পারবেন। তো গুলশা মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, মাত্র ছয় থেকে সাত মাস পানি থাকে এরকম পুকুর বা এরকম স্থানে পুকুর নির্বাচন করতে হবে। তবে বিশ তিরিশ পঞ্চাশ শতাংশের পুকুর হলে ভালো হয়, তবে এর থেকে বড় পুকুরেও চাষ চলে এই মাছ। তো গুলশা মাছ আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। পুকুরের সব স্তরের খাবারের ব্যবহার নিশ্চিত গুলশা মাছ চাষে। তো গুলশা মাছ অন্য অন্য মাছের থেকে খুব দ্রুত বড় হয়ে যায়, যে সকল ক্যাটফিশ জাতীয় মাছ আছে সে সকল মাছের তুলনায় সময় খুবই কম লাগে। আপনারা মাত্র ছয় সাত মাসের মধ্যেই এক গুলশা মাছ পনেরো বিশটা কেজিতে আনতে পারবেন। আর গুলশা মাছের চাহিদা আমাদের দেশে ব্যাপক, খেতে যেমন সুস্বাদু তেমনি রয়েছে নানান পুষ্টি উপাদান। তো সাধারণত গুলশা মাছ দুই বেলা খাবার দিতে হবে, ভাসমান ফিড, নারিশ মেগা ফিড, যে কোনো ব্র্যান্ডেড ফিড আপনারা কিন্তু এই গুলশা মাছকে খাওয়াতে হবে। আর গুলশা মাছ প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস মাছ আপনারা মজুত করতে পারবেন। সাথে কিছু কার্প জাতীয় মাছও আপনারা কিন্তু ছাড়তে পারবেন মিশ্রভাবে। তো যে সকল খামারে বাইরে আছেন উন্নত জাতের গুলশা মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আপনারা যদি ভালো মানের পোনা ক্রয় না করেন তাহলে মাছ চাষে কোনো সময় লাভবান হতে পারবেন না। তো সে সেজন্য অবশ্যই আপনাদের ভালো মানের পোনা ক্রয় করতে হবে। তো আর যে সকল খামারের বাইরা উন্নত জাতের ভালো মানের পোনা খুঁজতেছেন গুলশা মাছের, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে।